নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করছি হচ্ছে কচু শাক। কচু শাকটা একটু ভাপিয়ে নিচ্ছি, ইলিশ মাছের মাথা দিয়ে করব। কচু শাকটা সেদ্ধও হয়ে গেছে, নামিয়ে নিই। এই যে ইলিশ মাছের মাথা হলুদ লবণ মাখিয়ে রেখেছি, আর এই যে কচু শাক, এটা জলটা এক্সট্রা জল যেটা, এটা বের করে এটা ফেলে দিব, এক্সট্রা জল যেটা। তেল গরম হয়ে গেছে, মাথাগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাথাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিই। ওই তেলে আমি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম, অল্প পাঁচফোড়ন দেব। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বেশি মশলা ইউজ করব না, ইলিশ মাছের মাথা দিয়ে করবো, কোনো জিরে গুঁড়ো, কোনো ধনে গুঁড়ো কিছু ইউজ করবো না। একটু ভাজা হলে এবার কচু শাকটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিই। একটু লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, পরে আবার লাগলে দেবো। একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ, তারপর হলুদটা দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আমি হলুদ দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে মাথাগুলো, ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে নামিয়ে দেবো। তোমরা যারা চিনি খাও তারা একটু চিনি অ্যাড করতে পারো, আমি চিনিটা দিলাম না। কচু শাক অনেক রকমভাবে রান্না করা যায়, তোমরা যে যেমনভাবে রান্না করো করবে, এরকম করেও রান্না করে দেখবে, খেয়ে ভালো লাগবে। আর আমার ভিডিওটা যারা দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।